গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবু পূজা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টার মতো আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। সকালবেলায় জ্যোতি রেডি হয়ে গেছে আর পিঠে দেখো ব্যাগ নিয়ে নিয়েছে, ও এখন যাবে স্কুলে। আর ওর মা দেখো কত সুন্দর করে দু সাইডে চুল বেঁধে দিয়েছে। আমার মাও ছোটোবেলায় এরকমভাবে বেঁধে দিত। আর ওকে যখন জিজ্ঞাসা করছি এই দুটো তোর কী, ও তখন বলছে এই দুটো আমার শিং হয়। ছাগল গরুর যেমন হচ্ছে দু সাইডে শিং হয় না, ও সেটাই ভাবছে, ওর জন্য বলছে এই দুটো আমার শিং হয়। সবাই মিলে খাওয়া দাওয়া করে আমি আর মা দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মাকে আমার সাথে আজকে নিয়ে যাচ্ছি বিষ্ণুপুরে, আর বাবা আমাদেরকে এগিয়ে দিতে যাচ্ছে বাস স্ট্যান্ডে। তার সাথে সাথে বাস পেয়ে গেছিলাম আর বাসটা পুরো ফাঁকা ছিল, ওর জন্য উঠে দেখো সিট পেয়ে গেছি। মা আবার আমার সামনের সিটে বসেছে। ফুলের গাছগুলো দেখো পাতাগুলো হলুদ হয়ে এসেছে, এরপর পাতা ঝরতে শুরু করে দেবে। আর আমি এতদিন বাপের বাড়িতে ছিলাম, অনেক দিনই ছিলাম, প্রায় এক সপ্তাহের বেশি। আর এতদিন আমি একটা ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে মায়ের প্রচুর শরীর খারাপ ছিল, ওর জন্য সব কাজ আমাকেই করতে হয়েছে। আর মা শুয়েছিল, মাকেও দেখতে হয়েছে। আর আজকে নিয়ে যাচ্ছি মাকে আমার সাথে বিষ্ণুপুরে ডাক্তার দেখাবো ওর জন্য। হাত পা প্রচুর যন্ত্রণা হচ্ছে, ঠিকভাবে হাতটা চলাও করতে পারছে না, হাত পা সব ফুলে গেছে, তার সাথে গিরেগুলোও ফুলে গেছে। নেমে একটা টোটো নিয়ে নিয়েছি। এখন আমি আর মা দুজনে মিলে বাড়ির দিকে যাচ্ছি। আর এদিকে ও বাড়িতে নেই, তাই ও আসলো না। একদিকে ভালোই হয়েছে, মা আবার বাইকে চাপতেও পারছিল না, ওর জন্য টোটোই নিয়ে নিয়েছি, বেশ ভালো হয়েছে। আমরা রুমে চলে এসেছি আর রুমটা দেখো কত সুন্দর করে গুছিয়ে রেখেছে। অন্যদিন কিন্তু গুছিয়ে রাখে না, আজকে শুনেছে শাশুড়ি মা আসবে, ওর জন্যই গুছিয়ে রেখেছে। বিকেলে সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি, আমি, ননদ, বড়দি, বড়দির মেয়ে আর মা। আর মাকে সকালবেলা ডাক্তার দেখিয়ে নিয়েছি। আর বিকেলবেলা এখন সবাই মিলে ঘুরতে বেরিয়েছি, বড়দি, বড়দির মেয়ে, ননদ আর অতনু সবাই মিলে এসেছে মাকে দেখার জন্য। আর মা একা একা ঘরে ছিল, দিয়ে ভাবলাম যে মা কেন একা একা থাকবে, মাকে বললাম যাওয়ার জন্য, মা বলছে প্রচুর যন্ত্রণা হচ্ছে যাবো না। দিয়ে তারপর খানিকক্ষণ পর বলে যে চল আমি একা একা ঘরে থাকবো, একটু হাঁটাচলাও করি, যেটুকু পারি থাকবো, দিয়ে তারপর আবার বাড়ি চলে আসবো। সকালবেলা এসেছে, রান্না করে খাওয়া দাওয়া করে বড়দির মেয়ে বলছে আমি ঘুরতে যাবো, বাড়িতে কিছুতেই থাকবো না, তাই ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখন আমরা চলে এসেছি চিলড্রেন পার্কে। ও যেহেতু বাচ্চা তাই ভাবলাম চিলড্রেন পার্কে নিয়ে যাই। আর চিলড্রেন পার্কটা এত সুন্দর, ওর জন্য ভাবলাম সবাইকে এখানে নিয়ে যাই, দেখবে কত সুন্দর পার্কটা। এখানে স্নোফলটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আগেরবারে যখন এসেছিলাম তখন পুরো শুকনো ছিল, কোনো স্নোফলই হচ্ছিল না। আর এবারে ফার্স্ট টাইম দেখলাম, আর এটা নিয়ে তো আমি দ্বিতীয়বার আসছি, কত সুন্দর লাগছে দেখতে। তারপরে পুরো পার্কটা সবাই মিলে ঘুরে দেখলাম, আর সবার তো খুব পছন্দ হয়েছে, বিশেষ করে বড়দির মেয়ে, ওর তো খুব ভালো লেগেছে, শুধু ঘুরে ঘুরে চারদিকে ছুটে ছুটে দেখছে। তারপরে আমরা সবাই মিলে কটা ছবি তুলে নিলাম। অনেকক্ষণ ধরে হাঁটছিল, দিয়ে বললো আর ভালো লাগছে না হাঁটতে, একটু বসতে হবে। তারপর যে বসার জায়গাটা ছিল আর উপরে গাছ দিয়ে ছাউনির মতন করেছিল, সেখানেই নিয়ে আসলাম মাকে বসার জন্য। আর এখানে এসে মা একটু বসলো। মধ্যে একটা বড় গাছ ছিল, গাছটার গোড়া থেকে একদম ডগা পর্যন্ত ফুল ফুটেছে। আর ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর পুরো গাছে তো ফুল, বেশ সুন্দর লাগছে দেখতে। এর আগের বারে কিন্তু দেখিনি, এবারে ফার্স্ট টাইম দেখছি। আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর লাগছিল। এটা কী গাছ সেটা জানি না, তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও।
বড়দির মেয়েকে দোলনায় চাপালাম, আর বাচ্চাদের খেলার জন্য যে যে জিনিসগুলো ছিল সবগুলোতেই চাপালাম। বাড়ি চলে যাবো, মা বলছে আমার আর ভালো লাগছে না, এরপর একটু বাড়িতে যেয়ে শুতে হবে। আমরা চলে এসেছি খাবারের দোকানে, আর এখান থেকে খাবার নিয়ে বাড়িতে যেয়ে খাবো। এতক্ষণ মা দাঁড়িয়ে থাকতে পারবে না, ওর জন্য ভাবলাম খাবারটা নিয়ে নিই, দিয়ে বাড়িতে যেয়ে সবাই মিলে খাবো। বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।